আমাদের এই পৃথিবীতে জালের মতো ছড়িয়ে আছে হাজার হাজার নদী। এর মধ্যে কিছু নদী আছে এত সৌন্দর্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আবার কিছু নদী আছে যা অত্যন্ত ভয়ঙ্কর, যার গুণ শুনলে আপনি ভয়ে আঁতকে উঠতে পারেন। সেরকম একটি ভয়ঙ্কর অদ্ভুত নদীর কিছু বৈশিষ্ট্য আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। নদীটির নাম হলো রিও টিন্টো নদী, যেটি স্পেনে অবস্থিত। ইউরোপের ছোট্ট দেশ স্পেনের রিও টিন্টো নদী আক্ষরিক অর্থে দূর থেকে দেখলে এর সৌন্দর্যে আপনি পাগল হয়ে যেতে পারেন, কিন্তু নদীটি যে কী পরিমাণ বিষাক্ত এবং ভয়ঙ্কর তা চোখে দেখে বুঝতে পারবেন না। স্পেনের ওয়েলভা প্রদেশ থেকে উৎপত্তি হওয়ার পর আন্দালুসিয়ার মধ্য দিয়ে এটি বয়ে গেছে। এই নদীর জলের রং রক্তের মতো লাল। যতটা না আপনাকে অবাক করবে তার চেয়ে বেশি চমকে উঠবেন যখন জানবেন এই নদীর জল কতটা ভয়ঙ্কর। এই নদীর জলে উচ্চমাত্রার অ্যাসিড থাকায় কোনো প্রাণী এখানে বেঁচে থাকতে পারে না। স্পেনের এই অঞ্চলের আশেপাশে তামা, রূপো এবং সোনার খনি থেকে বার হওয়া বিভিন্ন ধাতুর বজ্র পদার্থ এই নদীর জলে মিশে অদ্ভুত এক রং এবং বিষাক্ত করে তোলে। স্পেনের দক্ষিণ পশ্চিম দিকে বয়ে যাওয়া এই নদীটির উৎস আন্দালুসিয়া পর্বতে। এই নদীটি ওই অঞ্চলের খনি খননের সময় উৎপন্ন হয়েছিল। এই রিও টিন্টো নদীর জল অত্যন্ত আম্লিক, যার পিএইচ মাত্রা প্রায় ওয়ান পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট ফাইভ এবং এই জল ভারী ধাতুতে সমৃদ্ধ। এই নদীর জলে রয়েছে প্রচুর ফেরিক আয়রন। নদীটির ইতিহাস থেকে জানতে পারা যায় প্রায় বেশ কয়েকশো বছর ধরে এখান থেকে কপার তোলা হয়েছে। এই মাইনটির প্রসার এতটাই ব্যাপক যে এই দূষণের ফলে আশেপাশে থাকা গ্রামগুলিকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে হয়েছিল। এমনকি নদীটি বেশ কয়েকটি আস্ত পাহাড়কেও দূষণে গ্রাস করেছে। নদীটি এতটাই দৃষ্টিনন্দিত যে দেখলে আপনার মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায় অবস্থান করছেন। তবে দেখতে যতই সুন্দর হোক, এটাকে কোনোভাবেই স্পর্শ করা যায় না। আপনি যদি স্পর্শ করেন, আপনি কেন, কোনো প্রাণী যদি এটাকে স্পর্শ করে তাহলে তার মৃত্যু অনিবার্য। তাহলে বন্ধুরা, এই ছিল এই নদীটির ইতিহাস। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।